স্পোকেন ইংলিশ দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য ডোর আলোটা জ্বালাও টার্ন অন দ্য লাইট খাটে বসো সিট অন দ্য বেড আমি স্নান করবো আই উইল টেক এ বাত ভাত রেডি আছে রাইস ইজ রেডি তুমি ঘর গুছাও ক্লিন দ্য রুম আমি বই পড়ছি আই এম রিডিং এ বুক টিভি চালু করো না ডোন্ট টার্ন অন দ্য টিভি আমাকে ডেকো না ডোন্ট কল মি আমি রান্না করছি আই এম কুকিং ও ঘুমিয়ে গেছে হি হ্যাজ ফলেন অ্যাস্লিপ তুমি দেরি করছো ইউ আর গেটিং লেট এটা এখানে রাখো কিপ ইট হেয়ার একটু জল দাও গিভ মি সাম ওয়াটার আমি কাজ করছি আই এম ওয়ার্কিং নাও মিটিং কখন শুরু হবে হোয়েন উইল দ্য মিটিং স্টার্ট আমি রিপোর্ট পাঠাচ্ছি আই এম সেন্ডিং দ্য রিপোর্ট একটু অপেক্ষা করুন প্লিজ ওয়েট এ মোমেন্ট এটা আমার ফাইল দিস ইজ মাই ফাইল আমরা দেরি করছি উই আর গেটিং লেট আপনি কি আমার সাথে আসবেন উইল ইউ কাম উইথ মি আমাকে সময় দিন গিভ মি সাম টাইম আমি চেষ্টা করছি আই এম ট্রাইং এটি খুব জরুরি ইট ইজ ভেরি আর্জেন্ট কাজ শেষ হয়ে গেছে ওয়ার্ক ইজ ডান আমি কল করব আই উইল কল এখন বিরতি নেওয়া যাক লেটস টেক এ ব্রেক নাও আপনি দয়া করে বসুন প্লিজ হ্যাভ এ সিট ভালোভাবে কাজ করো ডু দা ওয়ার্ক প্রপারলি এটা কত দাম হাউ মাছ ইজ দিস আমি এটা কিনবো আই উইল বাই দিস কিছু ছাড় দিন গিভ ডিসকাউন্ট এটা খুব দামি দিস ইজ টু এক্সপেন্সিভ সস্তা কিছু আছে ইউ হ্যাভ এনিথিং চিপার থ্যাংক ইউ